হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। সকলকে জানাই শুভ চতুর্থী। আর এটা হলো আমাদের নোয়াপাড়া দাদাভাই সংঘের প্যান্ডেল। এখনও ফিতা কাটা হয়নি, উদ্বোধন হয়নি। আর আমি গিয়েছিলাম দেখতে, কারণ সেদিনকে বলেছিল যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আসবে আর শ্রাবন্তী আসবে, তো তাই দেখতে গিয়েছিলাম। এই চলে এসছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো কাটা হয়ে গেছে ফিতা। শ্রাবন্তীরও আসার কথা ছিল, তবে একসাথে যে আসবে না সেটা বুঝতে পারি না। আমি ভেবেছিলাম বোধহয় একসঙ্গেই আসবে। তো খানিকক্ষণ মণ্ডপের ভেতরটা ঘোরাঘুরি করার পর ক্লাবের ভেতরেই বসেছিল, আর এখন এই যে বাইরে বেরোচ্ছে। তো আমি প্রথমে না দেখতে পাইনি, তারপরে যখন দেখলাম যে হ্যাঁ একটা নীল রঙের জামা পরে এসছে, দেখুন এই যে, এই যে। তো দেখে বেশ সামনে থেকে দেখে খুব ভালোই লাগলো, কখনো এতটা সামনে থেকে দেখিনি। আর ওই যে মঞ্চে রয়েছে লাল শাড়ি পরে শ্রাবন্তী, খুব সুন্দর দেখতে। আর এটা হলো আমাদের নোয়াপাড়া দাদাভাই সংঘের পুজো প্যান্ডেল, তো যেটা ভেতর থেকে খুব ভালোই লেগেছে। আশা করি আপনাদেরও সবার খুব ভালো লেগেছে। তাহলে আজ এইটুকুই, আবার দেখা হবে অন্য একটি ব্লগে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আরও একবার জানাই শুভ চতুর্থী।